হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক শুভেচ্ছা। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যারা নতুন আছেন তারা একটা ফলো দিয়ে যাবেন। আর যদি ভিডিওটি ভালো না লাগে সোজা স্কিপ করে চলে যাবেন। তবে রমনা পার্কের দৃশ্যটি আপনাদের কাছে কেমন লাগবে আমি জানি না। তো আমার যে যে স্থানগুলো আমার কাছে ভালো লাগছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। এখানে আপনি চাইলে আসতে পারেন একটু ঘুরে ফিরে দেখার জন্য। এখানে আসলে অবশ্যই আপনার মনটা অনেক শান্ত হয়ে যাবে। চারপাশে সবুজ শ্যামল গাছপালা, আর এই যে একটা দেখছেন ব্রিজের মতো, এই জায়গায় হাঁটাহাঁটির জন্য খুবই আরামদায়ক। তারপরে এটা হচ্ছে ভিতরের অংশ। এখানে চাইলে আপনি মনের ইচ্ছা মতন ছবি তুলতে পারবেন। এখানেও অনেক লোকজন আসে ঘুরে ফিরে একটু রিল্যাক্স অবসর সময় কাটানোর জন্য। এবং চারপাশে পরিবেশটা অতি সুন্দর, অনেক বড় সড়ো জায়গা নিয়ে রমনা পার্কটি অবস্থিত। এখানে রয়েছে বড় বড় নানা ধরনের গাছ, তারপর অনেক ফুল ও বাগান রয়েছে। এখানে চাইলে আপনি ইচ্ছে মতন সেলফি বা ফটো তুলতে পারবেন। তাছাড়াও অসংখ্য ফটোগ্রাফার আছে ছবি তোলার জন্য। আপনি যদি কোনো সময় ঢাকা বেড়াতে আসেন তাহলে এই জায়গাটি মিস করবেন না, একবার হইলেও ঘুরে ফিরে দেখে যাবেন। তবে ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তবে আমার কাছে যে যে স্থানগুলো ভালো লাগছে ওই সব স্থানের ভিডিও ধারণ করে আপনাদের কাছে একটু শেয়ার করার জন্য চেষ্টা করছি। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। এখানে যে ছোট ছোট যে রোড দেখতে পাচ্ছেন, সরু রোড, এই রোড দিয়ে হেঁটে হেঁটে আপনি সব কিছু উপভোগ করতে পারবেন। এখানে আসলে এই কথায় আপনার মনটা জুড়িয়ে যাবে চারপাশের দৃশ্য দেখে। ভিডিওটি আজ এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই। খোদা হাফেজ।